Pop, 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 popping bottles, knocking models. Pop, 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 popping bottles.
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার উইথ মৌসুমি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তৈরি করব নিরামিষ দই পনির। এই দই পনির রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা রাখি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। আমি কোনো নতুন কিছু আপলোড করলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। চলুন শুরু করি। নিরামিষ দই পনির করার জন্য 400 গ্রাম পনির নিয়েছি। এটা বাড়িতেই আমি ছানা কাটিয়ে তৈরি করেছি আর সব পিস পিস করে কেটে রেখেছি। এরপর এটাকে আমি হালকা করে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এতে অল্প করে আমি তেল দিলাম। এরপর পনিরগুলোকে ভেজে নেব। আমি সব পনির একসঙ্গে ভাজবো না, পনির বেশি কড়া করে ভাজবো না, হালকা ফ্রাই হবে। এরপর এগুলোকে তুলে নেব আর বাকি পনিরগুলোও ভেজে তুলে নেব। আমি এটা গরম জলের মধ্যে রাখছি, কেননা এটা তাহলে সফট হবে, পনিরগুলো শক্ত হবে না, নরম থাকবে। আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। একটা মিক্সিতে 10-12টা মতো কাজু, 1 চামচ পোস্ত আর 1 ইঞ্চি আদা। আমি এটা শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব। এটা আমার হয়ে গেছে, শুকনো অবস্থায় পেস্ট করে নিয়েছি। এরপরে হাফ কাপ মতো আমি দই দেব। এরপর এটাকে আবার একবার ঘুরিয়ে নেব। ওই গরম তেলের মধ্যে আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, একটা এলাচ, দুটো দারচিনির টুকরো আর একটা লবঙ্গ ফোড়নের জন্য দিয়ে দিলাম।
আর কাজুর আর দইয়ের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এর উপরে, এই ফোড়নের উপরে দিয়ে দিলাম। আর হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এটা যেহেতু দই পনির একটু সাদাই হবে। এর মধ্যে আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। অনবরত নাড়াতে হবে যাতে নিচে লেগে না যায়। কাজু বাদাম থাকে বলে এটা লেগে যায় নিচে, তাই অনবরত এটা নাড়াতে হবে। স্বাদের জন্য অল্প লবণ দিয়ে দিলাম। এটা কষাতে কষাতে যখন তেল বেরিয়ে আসবে তখন আমি ভিজিয়ে রাখা পনিরগুলো দিয়ে দেব। এরপর এগুলো দিয়ে দিলাম। এবার যতক্ষণ না ঘন হয়ে আসছে ততক্ষণ আমি এটাকে একটু ফুটিয়ে নেব। স্বাদের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। ঝোলটা আমার ঘন হয়ে গেছে, এর উপরে আমি অল্প গরম মশলা ছড়িয়ে দিলাম। এরপর এটা আমি অন্য পাত্রে নামিয়ে রাখবো। তৈরি হয়ে গেল আমার দই পনির। আশা রাখি এই রেসিপিটি আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন এবং রেসিপিটি কেমন হয়েছে সেটা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।